আমার নাম আলী আহমেদ মাহি। আমি একজন তরুণ উদ্যোক্তা এবং গবেষক। মুরাদনগর উপজেলায় বাবুটিপাড়া গ্রামের বাসিন্দা। দেশে আমদানি নির্ভর ফসল আমদানি কমিয়ে, দেশে আমদানি কমিয়ে স্বনির্ভরতা অর্জনের জন্য কৃষি প্রযুক্তি নিয়ে উৎপাদন, গবেষণা ও সম্প্রসারণ নিয়ে কাজ করছি। স্বীকৃতি হিসাবে IFC, Bangladesh bank, Dhaka chamber of commerce, কৃষি মন্ত্রণালয়ের পুরস্কার পেয়েছি। কৃষি প্রযুক্তি সম্প্রসারণ নিয়ে কাজ করার জন্য বিশ্বের বিভিন্ন দেশের গবেষণা প্রতিষ্ঠানের সাথে, যেমন বারি, আইআইওআর, PPKS, IFRI এর সাথে কাজ করছি। আমার এলাকায় সন্ত্রাসী তোতলা জাকির, গং ইব্রাহিম, আবুল হাশেম, যারা পূর্বে অনেক অপরাধের সাজাপ্রাপ্ত, তাদেরকে বিভিন্ন পর্যায়ে চাঁদা দিয়েছি। অতীতে অনেক অপরাধে বাধা দিয়েছি বিধায় বর্তমানে একটি চলাচলের রাস্তা বন্ধে বাধা দিয়ে তাদের হত্যার হুমকি ও মিথ্যা মামলায় হয়রানি হচ্ছি। অতীতে আমার কোনো অপরাধের রেকর্ড নেই। আমি সাংবাদিক ভাইদের অনুরোধ করছি, মিথ্যা হয়রানিমূলক মামলা তদন্ত করে আমাকে ও আমার পরিবারের সদস্যকে মিথ্যা মামলা প্রত্যাহারে সহযোগিতা করার জন্য অনুরোধ করছি। হ্যাঁ, ওই রাস্তার মধ্যে তারা প্রতিবন্ধকতা সৃষ্টি করে। আমি তাদেরকে জিজ্ঞাসা করার কারণে, তারা তাদেরকে বাধা দেওয়ার প্রতিবাদ করার কারণে তারা আমাকে বর্তমানে কয়েকটা মামলা এবং কি হত্যার হুমকি দিয়ে আসছে, এই আর কি। তোতলা জাকিরকে চিনে না এমন কোনো লোক কুমিল্লাতে হয়তো মানে কমই আছে। তার অপরাধের কোনো শেষ নাই। তাকে আমি সবসময় মানে কি অপরাধের নিকৃষ্টতম জায়গায় দেখি এবং কি ভাবি। আর তার গং যে আবুল হাশেম এবং ইব্রাহিম, তাদের নামে অতীতে মামলা ছিল, তারা সাজা খেটেছে, তারা বিভিন্ন অপরাধের সাথে সম্পৃক্ত। তাদের ভয়ে এলাকায় কোনো মানুষ কথা বলে না, কোনো মানুষ সামনে এসে তাদের অধিকার রক্ষা করতে পারে না, তারা সব সময় ভয়ে সন্তুষ্ট থাকে। তোতলা জাকির বিএনপির সাথে জড়িত, আর বাকি দুজন আওয়ামী লীগের সাথে জড়িত, আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত।
একটা বিষয় ক্লিয়ার।
মামলা আমার নামে এখন পর্যন্ত আমি যতটুকু জানি দুটা থানায় দুটা মামলা দিয়েছি। একটা মামলাতে আমাকে চুরি, ডাকাতি, অভিযোগে অভিযুক্ত করেছে। আরেকটা থানাতে ওইটা রিলেটেড একটা ব্যাপারে আমাকে জড়িয়ে দিচ্ছে।
এই মামলাগুলোর
না, এটা একটা মামলার বাদী হলো আবুল হাশেম।
জি।
আরেকটা মামলার বাদী হচ্ছে আবুল হাশেমের শ্বশুর।
সাধারণ
শেষ নাই।
বলেন একটু।
তার অপরাধের শেষ নাই।
বলেন, বলেন, একটু বলেন।
বলেন।
তার অপরাধের মানে কি, যদি আমি বর্ণনা দিতে চাই তাহলে কয়েক পৃষ্ঠা লাগবে।
আপনাকে যেহেতু
জানিয়েছি, হ্যাঁ, জানিয়েছি, কিন্তু আমি ওইভাবে কোনো জিডি অথবা কোনো কিছু করিনি।
মুরাদনগর উপজেলা
কায়কোবাদ সাহেব জানে, দাদাভাই যাকে বলা হয় উনি জানে, ওনার ভাই যারা আছে নেতৃত্ব দেয় সবাই জানে যে দাঁড়ানোর জন্য প্রস্তুতি নিচ্ছি।
তারা জানে।
এর আগে অনেক বিচার অভিযোগ দিছি। একটা ঘটনা বলি, আমি কুমিল্লা সরকারি কলেজে পড়তাম, যখন পড়তাম তখন সে এমন একটা কর্ম করেছে যে একটা মেয়েকে নিয়ে সে পালিয়ে গেছে। একটা মেয়েকে নিয়ে সে হাইজ্যাক করে রাখছে, হাইজ্যাক, হ্যাঁ, মতো আছে। আমি চাচ্ছি বর্তমানে এলাকার যে ঘটনাবলী, বিশেষ করে যে মামলা হয়েছে, এই মামলাগুলোর সঠিক তদন্ত চাচ্ছি এবং কি যারা নিরপরাধ তাদের মুক্তি দাবি জানাচ্ছি। আমি মামলার সংশ্লিষ্ট সবার জন্য বলছি যে যারা নিরপরাধ তারা যেন ছোট ভাই আছে, ও পড়াশোনা করে, ওকেও জড়াই দিছে।
আপনার বিরুদ্ধে কয়টা মামলা? এই মামলাগুলো কি মামলা? ডাকাতি মামলা?
হ্যাঁ, চুরি ডাকাতি মামলা। হ্যাঁ।
পুলিশ তো
আপনারা আমার এলাকায় যাবেন, আমার পরিবারের আত্মীয় স্বজনদের খোঁজ নেবেন যে আসলে রাজনৈতিকভাবে আমরা কোন মতের মতাদর্শী। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমি আমার যে গবেষণালব্ধ জ্ঞান, এই জ্ঞানকে বাংলাদেশের জন্য কাজে লাগানোর জন্য আমাকে সহযোগিতা করবেন। আমি বাংলাদেশের কৃষি বিষয়ক অনেক প্রোডাক্টের উদ্ভাবক, যেমন palm oil mill, drip irrigation system, আরও অনেক কিছু আমার মাধ্যমে উদ্ভাবন হয়েছে। আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, সাম্প্রতিক ঘটে যাওয়া ঘটনাবলী তদন্ত করে আপনারা আমাকে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।